এখন লক্ষ্মী মেয়ের মতন হয়ে বসে আছে, চুল টুল পেতে আসছে।
এখনই মেয়েকে নিয়ে টানাটানি হচ্ছে, কে আখি মেয়েকে কোলে নেবে। মানুষরা ওদেরকে ইচ্ছাকৃত মারছে, ঠেলে ফেলে দিচ্ছে।
তো আমার কাছে আছে হচ্ছে 1000 টাকা, ঠিক আছে।
Good afternoon. তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আজকে আমি রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে নতুন জামা পরে, কারণ আজকে আমি যাচ্ছি দাদাভাইকে রাখি পরাতে, আর তার সাথে সাথে আমার মেয়েও পরাতে যাচ্ছে শিবমকে। শিবম বায়না করেছে কিনা বোনের হাতে রাখি পরবে। বললাম ঠিক আছে চলো। তাই অনির্বাণকে বললাম চল আমরা গিয়ে একটু রাখি টাখি পরিয়ে আসি।
আজকে আমার ছোট্ট বাবাটা নতুন জামা পরেছে, হাকোবা জামা, হাকোবা। তুই দে তোর বোনকে ধর আগে, বোনকে ধর, বোনকে কোলে নে।
এরা দুজন এখন বসে আছে, সেই যে গুজে রাখি পরে বসে আছে। শিবম কতগুলো রাখি পরেছিস রে?
শিবম ভালো করে ধরবে।
এই তো ধরো।
ভালো করে ধর।
দুহাত দিয়ে, দুহাত দিয়ে, দুহাত দিয়ে।
হ্যাঁ
এতদিন এইটা আমাদের কোলে কোলে ঘুরতো, এখন শিবম আমাকে মানে শিবম ছিল ওর সাইজে।
কি? হ্যাঁ সত্যি তাই। শিবম আরো ছোট সাইজ থেকে তুই নিয়েছিস ওকে জন্মানোর থেকে।
শিবম দাদা দেবে ওকে।
ও বাবা,
এটা শিবম দাদার রাখি গিফট। ওরে বাবা রে, রাখি গিফট। ওর আবার প্রথম রাখি।
ও বাবা, হ্যাঁ
মুখের দিকে তাকিয়ে।
রাখিটা দাও, দাদাকে দাও, দাদাকে, আমাকে না, দাদাকে দাও।
ধর আগে
এই দেখো,
তুই ধর, হ্যাঁ পড়িয়ে দে এবার।
এই তো এটা দাদাকে দেবে। ধরো।
দাদা একটা ফুল রাখি বাকি ছিল, হয়ে গেল। তুমি দাও। ওই যে, ওই যে।
Thank you,
এটা পরে খুলে দেবো। হ্যাঁ, এটা কিন্তু ভালো সিস্টেম। মেয়েদের তো রাখি পরে থাকার মতো নেই।
ও বাবা,
খুব সুন্দর হয়েছে। আমার এরকম একটাও নেই।
এখনই মেয়েকে নিয়ে টানাটানি হচ্ছে, কে আখি মেয়েকে কোলে নেবে।
হ্যাঁ দিদি বসো, এটা
A few moments later.
এখন সন্ধ্যাবেলায় দিদার সাথে সন্ধ্যা কামার বাড়িতে যাচ্ছে, প্রিয়ামও আছে।
আমরা যাচ্ছি হচ্ছে সানিকে রাখি পরাতে, আর তার সাথে সাথে ও আবার দাদাকে পড়াবে, সেটা হচ্ছে ধ্রুব।
ধ্রুবকে পড়াবে। কোথায় যাচ্ছে বাবা, তাড়াতাড়ি আসতে হবে তো পাপাকে।
দাদাকে দাও, দাও এটা ধরো, এটা ধরো, দাদাকে দাও।
হ্যাপি রাখি। এ নাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও, এ নাও,
লুডো খেলতে বসিয়ে দিয়েছে। লুডো। দাঁড়াও, এটা গ্যাসের সুন্দর। এই দেখ।
এটা দিয়ে দাও, ধরো, দাও দাও দাও।
ও
ওই না না না, ধরো ধরো ধরো।
Thank you বলো।
একটা ছবি তুলে দাও তোমার, একটা ছবি তুলে দাও তো মেয়ের
এই ছেড়ে দে, ছেড়ে দে। এ নিয়ে বসবি?
দেখ, হ্যাঁ
না না, ওকে নিয়ে বসো, ওকে নিয়ে বসো ওইভাবে।
দাঁড়া দাঁড়া,
একদম একটু টিউবের করে দাও, হ্যাঁ একদম একদম।
ধরে আছি
মা একটা ছবি তুলে দাও।
ও আবার হাত দিয়ে ওকে।
ভিডিও কর।
আমার যখন শেষ হয় আমার তখন শুরু হয় একদম।
শুধু তোর না, আমিও বোনকে পড়াইনি এখনো রাখি।
হ্যাঁ দাঁড়া, প্রথম রাখিটা পরিয়েছে পরি, মানে অজয়দার মেয়ে, আর আজকে দ্বিতীয় রাখিটা আমাকে বর্ষা পড়াচ্ছে। আর আমার বোনটা তো সব বেলার বাড়িতে আছে, ওরা তো এখানে কেউ আসতে পারেনি। এই আমার ভাইফোঁটার খাবার,
ভাই ফোঁটা না রাখ।
ভাই ফোটার না, রাখির খাবার।
রাখির খাবার, রাখির খাবার। এটা একটা গিফট আছে, যদি কালকে আমি দেখিয়ে নিয়েছি এসে। আরে কি ও বসে আবার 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 আবার, ও মা, এই এত বড় গিফট আমি দেখিনি জীবনে, এক্ষুনি দেখলাম আমি সিরিয়াসলি। কাল রাতে আমার দেখা হয়ে গেছে অলরেডি।
এটা রাখি স্পেশাল এখন কেক না, একটা হচ্ছে বডি শপে হচ্ছে শাওয়ার জেল, আর একটা বডি লোশন দিয়েছে বর্ষা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার তুই বর্ষাকে কি গিফট দিচ্ছিস?
জিপে,
জিপে করে দে,
ওটাই বর্ষা সব থেকে ভ্যালিড জিনিস।
ওটাই এক বর্ষার কাজে লাগবে।
গিফটের থেকে বর্ষা ওটাই কেন যা দেবে তা।
তুমি করো, আমি ওকে।
আমার ডান। আচ্ছা তুই ওকে পড়াবি না তাই তো? বোন তোকে পড়াবে। ও তুইও
আমিও পড়াবো।
ও কিনেছে।
পড়াবি ওকে, মানে দুই বোন দুজনকে পড়াবে আর কি।
হ্যাঁ,
বাহ, রাখিটা খুব সুন্দর হয়েছে দেখ।
সুন্দর দেখতে হয়েছে এটা। হুম হুম হুম।
কোথায় গেল?
এটা বর্ষার গিফট, আর আমি বর্ষার জন্য কিছু কিনতে পারিনি সত্যি, আমার মেয়ের জন্য আমি কোথাও বেরোতে পারছি না, আমিও বর্ষাকে জিপেই করে দেবো।
এটা কি আছে?
আর
বাহ, এটা কিন্তু গতকাল আমরা এসে দেখিয়ে নিয়েছি, এটা নতুন কিছু নয় কিন্তু।
কাপটা এটা খুব ভালো লেগেছে আমার। না, এটা কালকে বর্ষা আমাকে দেখিয়ে দিয়েছে।
এটা হচ্ছে কোকো,
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় জানো তো, আমি বাড়িতে যখনই আসি না কেন এরা কোনো সারপ্রাইজ দেওয়ার জন্য পারে না আটকে রাখতে।
পারে না, দিয়েই ফেলে,
ইভেন আমি বলে দিচ্ছি তোমাকে, বর্ষা আমাকে বার্থডে গিফট অ্যাডভান্স দিয়ে দিয়েছে, মানে আমার 11 সেপ্টেম্বর বার্থডে,
অ্যাডভান্স দিয়ে দিয়েছে।
নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আয়। তো বার্থডে গিফটটাও আমাকে দিয়ে দিয়েছে, সেটাও তোমাকে দেখিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি আমার মেয়ের অন্নপ্রাশনের পরপরই হচ্ছে আমার বউয়ের জন্মদিন।
ঠিক আছে, মাকে
বর্ষার তরফ থেকে অ্যাডভান্স গিফট প্রিয়ামের জন্য, অ্যাডভান্স বার্থডে গিফট, সরি বা বার্থডে গিফট। হ্যাঁ, স্টিভ মেড,
বার্থডে গিফট, এটা হচ্ছে একটা লাক্সারি ব্যাগ সেভ মেডেনে।
ওর নাম বলেনি, ও তাকিয়ে আছে।
আলাদা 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 আলাদা
না না, আমি বলে দিচ্ছি, এই গিফটটা হচ্ছে বর্ষা শুভ আমাকে দিয়েছে একসাথে,
একসাথে দিয়েছে। হ্যাঁ, pre
আগে থেকে pre birthday.
Pre birthday gift দিয়েছে, কিন্তু এছাড়াও শুভম আমাকে আলাদা একটা গিফট দেবে।
birthday দেবে।
না, আর কিছু দেবো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শুভম
না।
আলাদা আলাদা।
এটা দিয়ে দে তুই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া
এইটা তো রাখি।
হ্যাঁ,
না,
অবশ্য তুমি বিশাল।
এই শোন, তুই কেন করছিস না ভিডিওটা?
আমি তো সত্যি, আমি তো
হ্যাঁ বল বল বল।
তো ব্যাগটা হচ্ছে সিরিয়াসলি এরকম টাইপের দেখতে, আর আমার এই ব্যাগটার কালারটা খুব ভালো লেগেছে,
সত্যি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
মানে সবার সাথে চলবে।
এটা পড়বো কোথা থেকে?
তোর গলায় পরাবো মালা রে।
এটা হচ্ছে ঝুনঝুনি মালা।
এটা
কি করে তুই কি তো এটা হচ্ছে বর্ষার রাখি।
ঐশী বুড়ি,
আমি এই জন্য এগুলো কিনি না, দেখো পড়ানোর কিছু নেই।
আরে আমি খেয়াল করিনি এইটুকুনি তো।
এ বাবা, এ ঠাকুরের ইয়ে হয়ে গেছে।
তো যাই হোক, এটা আমি
এই
ব্লাউজে ঝোলানো লাটকান এটা।
এই
দাঁড়া, আমি এটা কেন পরি।
ওই শিবুড়ি আলাদা আলাদা। বাহ, এই ঝুনঝুনিটা ভালো আছে তো, টুনটুনি টুনটুনি এটা।
আরে দিব কবে মালা রে।
অনিবারের উপর রাগ হবে না, আমি যখন বর্ষাকে রাখি পড়াচ্ছি হঠাৎ দেখছি এই ঐশী বুড়ি।
এই
ওই শিবুড়ি, চলো করো। হ্যাঁ বছরে করবি কর।
আজকের দিনে আমি দিদিকে এটা এমনি দিলাম রাখির উপলক্ষে।
হ্যাঁ
দো আমাকে দিদি রাখি পরায়নি, আর আমাদের রাখি পড়তে নেই, তার জন্য
শালির হাতে রাখি পড়াবো
তো এই গিফটটা সত্যি খুব ভালো গিফট দিয়েছে শুভমকে, আমিও গিফট
শালির হাতে রাখি
না, আমি চুজ করে দিয়েছি।
দিয়ে দেবো।
আচ্ছা, রাখি মানে কি সবাই সবাইকে পড়তে পারিস তো?
না,
হ্যাঁ আমি ওকে পড়াবো তো।
তাহলে আমার গিফটটা কত? আলাদা আলাদা।
তোমার তো ভাই ভাই রাখি পরায়।
এই যে এটা করো, আমি শুভমকে পড়াবো।
এই তো এই রাখিটা আমি রেখেছি অনির্বাণকে পড়াবো বলে।
হ্যাঁ, এটা সবাইকে পড়াতে। ছাতার বাল।
এটা আমি শুভমকে পড়াবো।
এই নে, এখানে চা নে, চা নে, চা নে, চা। আহ, কি ভালো খেতে এটা। আহ, কিছুই নেই, ঘন্টার মাথা আছে এখানে। খাবে চা? না না না, খাও খাও, চা খাও, চা খাও, চা খাও।
The next day.
তো আমি আজকে বেরিয়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। অ্যাকচুয়ালি এখান থেকে যাচ্ছি অফিসে, অফিস করে দেন একদম বেহালার বাড়িতে চলে যাচ্ছি,
বিয়ার বাড়ি যাচ্ছিলাম।
বারাসাতের বাড়িতে যাচ্ছি। তো আজকে তো প্রিয়ামদের বাড়ি থেকে বেরোনোর সময় মেয়েটা তো ভালো মতো ঘুমাচ্ছিল, তাই আর সেভাবে আদর করে আসতে পারিনি, ওটাই যা খারাপ লাগে একদম। অ্যান্ড আমি তো আজকে অফিস করে বাড়ির দিকে যাচ্ছি, তারপরে তো আমার মানে আমি জানি ভালো করে এতদিন ধরে প্রিয়াম আর মেয়েটা আমার সঙ্গে ছিল, তো একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছিলো মেয়েটার সাথে রাত্রিবেলা করে খেলাধুলা। গতকাল রাত্রিবেলাও অসম্ভব খেলছিলাম ওর সাথে, তখন রাত্রির 3টে 3:30 বাজে একদম। তো যাই হোক, তাও একটা সুবিধা কি, মানে একটা দিকে একটু হালকা লাগে, তার কারণ কোকো যেহেতু বাড়িতে থাকে, এবার কোকোর সঙ্গে আমার মোটামুটি টাইম পাস ভালোভাবে হয়ে যায়। কিন্তু ওই মেয়ে কোকো একসাথে থাকলে বেশ আলাদাই লাগে একদম ঘরটা।
তো এখন বাজে 11টা। অনির্বাণ অনেক আগেই অফিসের জন্য বেরিয়ে গেছে। তো আমি অনির্বাণের সাথে দেখা করে একদম ওখান থেকে সি অফ করে ওপরে এসে আগে চানটা করে নিয়েছি। ভাবলাম ও ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি চানটা করে নিই, আর মা ওর কাছে রয়েছে। আর কি বলতো, ও যখন ঘুমায় আর আমি নিশ্চিন্তে চান করতে পারি, মানে কেউ ওর মা বা আমার মা, মানে অনির্বাণের মা বা আমার মা যদি ওর কাছে থাকে না, নিশ্চিন্তে চান করতে পারি, বা অনির্বাণও থাকলে চান করা যেতে পারে। আর নইলে না, মানে ও উঠে থাকলে আমি যদি চান করতে যাই, মানে কাক চান যাকে বলে, মানে একটু সে গায়ে জল কোনো মতে দিয়ে জামাটা পরে বেরিয়ে চলে আসে, মানে এরকম। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে, এবার ওষুধ টষুধ খেয়ে মা ওকে চান টান করে দিয়েছে। এইদিকে পাউডার লেগে গালে,
এই যে মা ডাকছে, এই যে ওইদিকে মা ডাকছে,
এই তে এই দুত্তু দেখি, আরে পাউডারের ক্যাপটা সরে গেছে ওই জন্য।
এই যে।
এখন লক্ষ্মী মেয়ের মতন হয়ে বসে আছে, চুল টুল পেতে আসবে, আর এই যেই চুলটা শুকিয়ে যাবে সঙ্গে ফুরফুর করে উঠতে শুরু করে দেবে।
A few hours later.
এখন আর ওই ঐশী বুই আর বলতে পারবো না এখানে।
My room without my daughter and wife.
এই এত মাস বাদে এইটা এখন একটু খেলতে শুরু করেছে, কারণ হাতের কাছে এগুলো ধরতে পারছে এখন। এখন সব কিছু ধরেও মুখে দেওয়ার চেষ্টা। কি হলো? ম্যাটটাও দেখছে এখন।
এখানে আসো গুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তুমিই আমার ঘরের সঙ্গী। তোমার দিদিও নেই, তোমার মাও নেই, তোর বোনও নেই, তোর মাও নেই, শুধু তোর বাপ আছে এখন। ওলে বাবালে, ওলে বাবালে।
ও শুয়ে শুয়ে খেলবে না, ও এখন বসে বসে খেলবে, কারণ ওগুলো মুখের সামনে যাচ্ছে তো।
তো আমার কাছে আছে হচ্ছে 1000 টাকা, ঠিক আছে? তো 1000 টাকা মানুষ পেলে নিশ্চয়ই মানুষ নিয়ে নেয়, ঠিক আছে? ডেফিনেটলি আমি দাদাকেও দিই, দাদা নয় যে কোনো মানুষ পেলে 1000 টাকা নেবে। আমি যখন কোকোকে দিই, কোকো কোকো নে নে
সামনে দে
নে, রাগ লাগবে, কাজে লাগবে না। দেখ, এই হচ্ছে মানুষের পশুর মধ্যে তফাৎ।
না, এর থেকে কি শিক্ষা পাওয়া যায়?
এর থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে পশুরা শুধু ভালোবাসার জন্য থাকে আর মানুষরা থাকে হচ্ছে টাকা পয়সার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটাই হচ্ছে এর প্রুফ। ও বুঝিয়ে দিল সেটা আমাকে, ঠিক আছে?
তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করার আছে। আমাদের এই সুপ্রিম কোর্ট আজকে রাস্তার কুকুরকে নিয়ে যে রায়টা দিয়েছে যে দিল্লির প্রত্যেকটা কুকুরকে সরিয়ে ফেলা হবে রাস্তা থেকে, তার জন্য আমি জানাই ধিক্কার সেন্ট্রাল গভর্নমেন্ট সঙ্গে সুপ্রিম কোর্টকে। কেন সুপ্রিম কোর্টের অনেক কাজ আছে, সারা দেশে প্রচুর স্ক্যাম হচ্ছে, রেপ হচ্ছে ইত্যাদি, প্রচুর দুর্নীতি চলছে, তার কোনো সুরাহা নেই। একটা ব্যক্তিকে কামড়েছে বলে আমি সমস্ত কুকুর জাতিটাকে দিল্লি থেকে সরিয়ে দেবো, সেই আইন লাগু করেছে। সেখানকার ভয়েসলেসদের জন্য প্রচুর মানুষ রাস্তায় নেমেছে। আজকে সেই আইন আমাদের রাজ্যে আসবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। আমি আমার ভিডিওতে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে খুব বেশি জ্ঞান দিতে চাই না বা জ্ঞান দিও না, রাদার আমি জ্ঞান দেওয়া পছন্দও করি না। কিন্তু আজকে অবলারা কি দোষ করলো? এদের জন্য কারা জ্ঞান দেবে, কারা ভয়েস ওঠাবে? মানুষ। মানুষ মানুষ বিপদের জন্য তার নিজের বাড়ির লোক বা নিজের ঘরের লোকরা কিন্তু ভয়েস রেজ করতে পারবে, কিন্তু এই অবলারা কিন্তু নিজেদের জন্য কিন্তু এক ফোঁটা কিন্তু ভয়েস রেজ করতে পারবে না। তার জন্য আছি আমরা। তাই আজকে এই নিরীহ কুকুরদের যে উপড়ে ফেলা হচ্ছে, সেই আইনটা কেন আনা হলো? আজকে তোমার পাড়ায়, তোমাদের বাড়িতে, তোমাদের আশেপাশে যে কোনো জায়গায় এই আইনটা আসতে পারে। যদি ভুলবশত এই আইনটা আমাদের রাজ্যে নিয়ে আসে সুপ্রিম কোর্ট তথা সেন্ট্রাল গভর্নমেন্ট, আগুন জ্বলে যাবে জাস্ট। আমি জানি না তোমাদের এই জিনিসটা হয় কি না, মানুষ মানুষের প্রবলেমের জন্য তোমরা কতটা মর্মাহত হয়েছে আমি জানি না, কিন্তু এই অবলাদের যে কিছু হলে, যে ফেসবুকে দেখছি মানুষরা ওদেরকে ইচ্ছাকৃত মারছে, ঠেলে ফেলে দিচ্ছে, বিষ দিয়ে মারছে, অথচ আমাদের হাতটা না পুরো বাঁধা একদম, কিছু করতে পারছি না। ওই জ্বালাটা না আমার শতগুণে বেশি। মানুষের কিছু ক্ষতি হলো, কিছু প্রবলেম হলো, আমার খারাপ লাগলেও না সেই মর্মাহত জিনিসটা আসে না, কিন্তু এদের উপর যে অকথ্য অত্যাচার, এটা হলে না মেনে নিতে পারি না, কিছু করতেও পারি না, বুঝতেও পারি না, কেমন অদ্ভুত লাগে। মানে আমার মনে হয় ফোনটা না ছুঁড়ে ভেঙে ফেলে দিই, চোখের সামনে যাতে না আসে। কিন্তু না, কত আর মানুষ চুপচাপ থাকবে, জ্বলে তো উঠবেই, ফেটেও উঠবে। তোমাদেরকে এইটুকুই বলার, তোমরা এই অবলাদের জন্য প্লিজ তোমরা ভয়েসটাকে উঁচু করে রেখো। যে কোনো পার্টি নির্বিশেষে, কোনো পার্টি পলিটিক্স আগে নয়, সে বিজেপি হোক, টিএমসি হোক, সিপিএম হোক, যেই হোক, যারা এই আইনটা এনেছে বা যারা এই জিনিসটাকে সমর্থন করছে, যে সকল পার্টির লোকেরা, তাদেরকে বলবো পার্টিটাকে পিছনে ফেলে রেখে মনুষ্যত্বটাকে সামনে আনো, তবে কিন্তু এরা বিচার পাবে, নাহলে কিন্তু কিচ্ছু পাবে না।